অবিশ্বাস্য বোলিং জসপ্রীত বুমরার, পাকিস্তানকে ছ রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে ছুটছে ভারতের অশ্বমেধ। এটা এমন একটা ম্যাচ ছিল যেটা প্রেস্টিজ ফাইট, এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেখানে টান টান ম্যাচে আরও একবার টিম ইন্ডিয়া জয়। বিরাট রোহিতের ব্যর্থতা ঢেকে দিলেন জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজরা। একশো উনিশ রান করেও বিশ্বকাপে ছ রানে পাকিস্তানকে হারালো ভারতীয় ক্রিকেট দল এবং এই মুহূর্তে গ্রুপ এর পয়েন্টস টেবিলের নাম্বার ওয়ান পজিশনে Rohit Sharma team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ব্যাটাররা ব্যর্থ, বিরাট রোহিত ব্যর্থ, মাত্র একশো উনিশ রান করেছিল ভারত, তারপরেও ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। নেপথ্যে ভারতীয় দলের বোলাররা একশো উনিশ রানের পুঁজি নিয়েও ম্যাচ জেতালেন তারা। দ্বিতীয় ম্যাচেও হার পাকিস্তানের। টি টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের জয়। প্রথমে ব্যাট করে একশো উনিশ রান তুলেছিল ভারত, সহজ রানের লক্ষ্য পেয়েছিল পাকিস্তান, কিন্তু ম্যাচ জিততে পারেনি সৌজন্যে ভারতীয় বোলাররা। ভারতীয় বোলারদের দাপটে আরও একবার নাস্তানাবুদ পাকিস্তান। একশো তেরো রানে শেষ হয়ে গেল তাদের ইনিংস। রবিবারের খেলা কিন্তু একটু নির্ধারিত সময়ের থেকে দেরিতে শুরু হয়, বৃষ্টির কারণে তার দেড় ঘন্টা পরে শুরু হয়। প্রথম ওভার হওয়ার কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি নামে, আবার কিছুক্ষণ বন্ধ ম্যাচ। এরকম পরিস্থিতিতে শুরুতেই আউট হয়ে যান বিরাট কোহলি। মাত্র তিন বলে চার রান করে প্যাভিলিয়নে ফিরতে হয় কিং কোহলিকে। বল পিচে পড়ার পর কিন্তু একটু থমকে আসছিল বিরাট রোহিত, সেই ফাঁদেই পড়লেন নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদির বলে এবং রোহিত শর্মা ভালো বলে তেরো রান করে যখন ফিরে গেলেন, ভারত কিন্তু তখন অনেকটা ব্যাকফুটে। ঠিক সেই জায়গায় এলেন ঋষভ পন্থ। উনিশ রানের মধ্যে ভারতের অন্যতম সেরা দুই ব্যাটার আউট হয়ে যাওয়ার পর সেই ধাক্কা সামলালো ঋষভ পন্থ এবং আকসার প্যাটেল। আকসার প্যাটেল আঠেরো বলে কুড়ি রান করলেন, পাওয়ার প্লেতে দলের ইনিংসকে ধরার চেষ্টা করলেন। উল্টো দিকে মারমুখী ঋষভ পন্থ, তাদের জুটিতে উনচল্লিশ রান ওঠে এবং আটান্ন রানের মাথায় যখন ভারত তৃতীয় উইকেট হারায় তখন ভারত আরও ব্যাকফুটে। সেই সময় নাসিম শাহ, মোহাম্মদ আমির, হ্যারিস রাউফরা কিন্তু ভারতীয় ব্যাটারদের উপর কিন্তু আস্তে আস্তে চাপ বাড়িয়েছে। সেই সময় সূর্যকুমার যাদব, ঋষভ পান্তের পার্টনারশিপ কিন্তু গুরুত্বপূর্ণ হয়। মারমুখী ঋষভ পন্থ সেই জায়গা থেকে ভারতকে উননব্বই রানে পৌঁছে দেয়, কিন্তু সূর্যকুমার যাদব আট বলে সাত রান করে আউট হতেই কিন্তু ভারতের পতন শুরু হয়। সেখান থেকে ভারত একশো উনিশ রানে অল আউট এবং ঋষভ পান্তের ইনিংস আরও একবার প্রমাণ করে দিল তিনি চোট সারিয়ে ফিরে এসে কী ফর্মে ব্যাট করছেন, পরপর দুটো ম্যাচ দুটো ম্যাচ জেতানো ইনিংস। তবে এই ম্যাচে কিন্তু তিরিশ রানের মধ্যে ছ উইকেট হারায় ভারত। শিবম দুবে তিন, হার্দিক পান্ডের সাত, রবীন্দ্র জাদেজার শূন্য। কিন্তু এই ম্যাচে সবাইকে অবাক করেছে। তারা ভারতের ইনিংসকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো সাহায্য করতে পারলেন না। পান্তের একত্রিশ বলে বিয়াল্লিশ রান না এলে এই ইনিংস কিন্তু আরও আগে থামতে পারত। নেপথ্যে অবশ্যই পাকিস্তানের পেসাররা, বিশেষত নাসিম শাহ, হ্যারিস রাউফ, তারাই ভারতের ন উইকেট তোলেন এবং একটি রান আউট হয়। নাসিম শাহ, হ্যারিস রাউফ তিনটে করে উইকেট পান, দুটি উইকেট পান মোহাম্মদ আমির এবং একটি উইকেট পান শাহিন শাহ আফ্রিদি। তাদের চারজনের সুইং এবং পেস সামলাতে অবশ্যই সমস্যায় পড়তে হয় ভারতকে। তবে হাতে মাত্র পুঁজি একশো উনিশ রানের এবং সেই নিয়েও কিভাবে লড়াই করা যায় সেটাই দেখালো রোহিত শর্মার দল। তার মধ্যে জাসপ্রীত বুমরার প্রথম ওভারই ক্যাচ ফেলেছিলেন শিবম দুবে এবং ভারতের হারের শিরোনাম হয়তো ততক্ষণে স্থির হয়ে গেছিল যদি না বুমরা সিরাজরা হাল ধরতেন এবং তারা যে হার না মানার মানসিকতা নিয়ে নেমেছিলেন। রোহিতরা জানতেন পাকিস্তান দলে পরিকল্পনার যথেষ্ট অভাব আছে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের শট নির্বাচন দেখে সেটা অনেক আগেই পরিষ্কার হয়ে গেছিল। কম রানের লক্ষ্য হওয়ার পরেও কিন্তু সেই সুযোগটাই নিল ভারতীয় বোলাররা। পাকিস্তানের প্রথম উইকেট তুলেছিলেন বুমরা, রিজওয়ানকে বোল্ডও করেন বুমরা। এই দুটো উইকেট মেনলি হারিয়েই কিন্তু পাকিস্তানের ধস শুরু হয়। কোনো ব্যাটারি ইনিংস শুরু করে দলকে সেরকম কিন্তু ভরসা জোগাতে পারেননি এবং একটা সময় প্রায় রানা বল পরিস্থিতি থেকে পাকিস্তান এই ম্যাচ হারে। অবশ্যই বলতেই হবে পরিকল্পনার অভাবে এই হার। বুমরা নিলেন গুরুত্বপূর্ণ তিন উইকেট, সাথে হার্দিক পান্ডের দু উইকেট, একটি করে উইকেট আর্শদীপ সিং এবং আকসার প্যাটেলের। সাথে শুধু উইকেট নয়, পাকিস্তানের রানকেও কিন্তু যথেষ্ট যথেষ্ট আটকে রাখলো ভারতীয় বোলাররা। এবং এই লো স্কোরিং গেমে রোহিতের নেতৃত্বের প্রশংসা করতেই হবে। যেভাবে বোলারদের ব্যবহার করলেন তা ভারতকে কিন্তু ম্যাচ জিততে নিশ্চিতভাবে সাহায্য করেছে। বিশেষত সারা ম্যাচে যেভাবে জসপ্রীত বুমরাকে তিনি কাজে লাগালেন এক কথায় অনবদ্য। উনিশতম ওভারে বুমরাকে দিয়ে বল করালেন তিনি এবং দলের সেরা বোলারকে শেষ ওভারের জন্য না রেখে উনিশতম ওভারে আনা সত্যিই কাজে লেগে গেল। বুমরা মাত্র তিন রান দিয়ে একটি উইকেট তুলে নেন এবং ভারতকে জয়ের রাস্তা দেখান। বাকি কাজটা করেন আর্শদীপ সিং। শেষ ওভারে পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিল আঠেরো রান। বাঁহাতি পেসার এগারো রানের বেশি খরচই করলেন না এবং ভারত ম্যাচ জিতে গেল। এবং এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে ভারত সাত এবং পাকিস্তান এক, এবং এই জয়ের সাথে সাথে গ্রুপ এর টেবিল টপার কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিম।
তবে আরও একবার বলতে বাধ্য হচ্ছি, এই জয় কিন্তু স্পেশাল, কারণ এই জয়ে বিরাট ব্যর্থ, রোহিত ব্যর্থ, ভারতীয় বোলাররা এই ম্যাচের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে ভারতকে নিশ্চিত জয় তুলে দিলেন। তাই এই জয় সবসময় স্পেশাল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।